একটা সময় বাংলাদেশের ওপেনিং পজিশন নিয়ে দুশ্চিন্তার কমতি ছিল না কোনো অংশেই। তবে এমন সময় দলে ফিরে সেই শূন্যতার পূর্ণতা দিতে শুরু করেছে তানজিদ তামিম ও পারভেজ হোসাইন ইমন, যেখানে সাম্প্রতিক সময় দেশের একমাত্র ব্যাটিং লাইনের সেরা বলা যায় এই দুই ব্যাটসম্যানকে। কারণ এবছর টি-20-র ইতিহাসে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর যে রেকর্ড করেছে বাংলাদেশ, তার প্রায় সবটাই এই দুই ব্যাটসম্যানদের হাত ধরেই। তবে এই দুই ব্যাটসম্যান ছাড়াও এবার টাইগারদের একাদশে ফিরতে যাচ্ছে আরও দুই ওপেনিংয়ের সেরা তারকা, যারা বর্তমানে অনূর্ধ্ব 19 দলের হয়ে বিশ্ব মাতিয়ে বেড়াচ্ছে। দর্শক, বলা হচ্ছে জাওয়াদ আবরার ও আজিজুল হাকিম তামিমের কথা, যেখানে ইতিমধ্যেই জাওয়াদ একজন বিশ্বমানের ব্যাটার হয়ে উঠেছেন, যার প্রমাণ বর্তমান সিরিজগুলোতে তিনি দিয়েই যাচ্ছেন। অন্যদিকে তামিম ইতিমধ্যেই ভেঙেছেন লিটন কুমার দাসের এক রেকর্ড, যে রেকর্ডে অনূর্ধ্ব 19 দলে কমপক্ষে 10 ম্যাচ খেলেছে এমন ব্যাটসম্যানদের মধ্যে এতদিন তৃতীয় সর্বোচ্চ গড় ছিল লিটন কুমার দাসের, এবং এর আগে 1 ও 2 নম্বরে ছিলেন মাহমুদুল হাসান জয় এবং তাওহিদ হৃদয়। তবে এবার তাদেরকেও ছাড়িয়ে উপরে উঠে গেলেন তামিম, যেখানে বর্তমান যুবদলে তার গড় ইনিংস প্রতি 62.44 রান করে এবং এই তালিকার 5 নম্বরে অবস্থান পেয়েছেন জাওয়াদ আবরার। তাই সব মিলিয়ে বলা যায় আগামীতে দেশের ওপেনিং এই দুই ব্যাটসম্যান হতে পারে টাইগারদের সর্বোচ্চ ভরসার প্রতীক।